সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো কম দামে সেরা নাইট ক্রিম নিয়ে। ক্রিমটার নাম হচ্ছে বিউটি স্কিন ক্রিম। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আজকে আমি আলোচনা করবো আপনাদের মধ্যে কম দামে সেরা ক্রিম নিয়ে। এটা হচ্ছে কাঁচা গোলাপের নির্যাসে তৈরি করা হয়েছে এই ক্রিমটা। আর এই ক্রিমটা কোন কোম্পানি তৈরি করেছেন সেটা দেখেন। এটা হচ্ছে কাফি কসমেটিকস্। আপনারা জানেন যে কাফি খুবই ভালো একটি পণ্য তৈরি করে তারা। কাফি কসমেটিকস্ এই বিউটি ক্রিমটা তৈরি করেছে। আপনারা যারা অন্যান্য ক্রিম ব্যবহার করেন, কোনো ক্রিমে কাজ হচ্ছে না, তারা এই ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন। আর এইটা ক্রিমটা হচ্ছে বিউটি কসমেটিক কাফি কসমেটিক্সের একটি ক্রিম। যাই হোক, এটা ব্যাচ নাম্বার হচ্ছে আপনার পনেরো, দুই বছর মেয়াদ দেওয়া থাকে এবং এর গায়ে মূল্য দেওয়া রয়েছে আপনার সত্তর টাকা, যে কোনো দোকানে ষাট থেকে সত্তর টাকা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আট গ্রামের একটি ক্রিম এবং বিএসটিআই অনুমতি দেওয়া রয়েছে। যেহেতু বিএসটিআই অনুমতি দেওয়া রয়েছে তাই আপনারা এই ক্রিমটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন। যাই হোক, একটা ক্রিম ভিতরে খুলে এবং লাগিয়ে দেখাচ্ছি ভিতরে কেমন থাকে এবং কীভাবে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আপনার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে দেখতে পাচ্ছেন সবুজ কালার উপরে কোটার মুখ, এই মুখের মধ্যে ভিতরে থাকবে আপনার হালকা গিয়া কালারের আপনার ক্রিম। আর এই ক্রিমটা অবশ্যই আপনারা রাত্রে ব্যবহার করবেন। ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ ধুয়ে মুখটা ধুয়ে নেবেন, তারপর রুমাল বা তয়লা দিয়ে আপনার মুখটা মুছে নেবেন। তখন আপনারা এই ক্রিমটা আলতো আলতো করে ব্যবহার করবেন। কীভাবে আলতো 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 করে ব্যবহার করবেন সেটা আমি দেখিয়ে দেবো ভিডিও আমার শেষের দিকে। যাই হোক, এই ক্রিমটা হচ্ছে আপনার ত্বক ফর্সাকারী এবং লাবণ্যময়কারী একটি ক্রিম। যাদের মুখে ব্রণ রয়েছে তারা এটা ব্যবহার করবেন না, ব্রণের জন্য আলাদা ক্রিম রয়েছে বিউটি কসমেটিক্সের, সেটা হলুদটা। আর এটা হচ্ছে আপনার শুধু ফর্সার জন্য, যারা ফর্সা হতে চান তারা আপনার এই ক্রিমটা ব্যবহার করবেন। যাদের বয়স চোদ্দো বছরের নিচে এবং মুখে অ্যালার্জি রয়েছে, গর্ভবতী অবস্থায় আপনারা এই ক্রিমটা কখনোই ব্যবহার করবেন না। এবং যাদের মুখে ছোটো ছোটো বিচি উঠেছে তারা এই ক্রিমটা ব্যবহার করবেন না। এই ক্রিমটা শুধু হচ্ছে আপনার ফর্সার জন্য। যাই হোক, একটু ক্রিম আপনাদের সামনে লাগিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে হালকা গিয়া কালার এই ক্রিমটা, হালকা গিয়া কালার ক্রিমটা আমি আপনাদের মাঝে একটু লাগিয়ে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কেমন আসল নকল। যদি আপনার ত্বকের সাথে মিশে যায় তাহলে বুঝতে পারবেন যে এটা আপনার আসল ক্রিম, আর যদি ত্বকের সাথে না মিশে তাহলে বুঝতে পারবেন এটা আপনার নকল ক্রিম। যাই হোক, আমি অল্প পরিমাণে নিচ্ছি। দেখেন আপনার ত্বকে কীভাবে ব্যবহার করবেন। এবার টেনে টেনে দেখেন, এবার টেনে টেনে আলতো আলতো করে ব্যবহার করবেন, বেশি ঘষবেন না, বেশি ঘষা ফলে ক্রিম কাজ করবে না। দেখেন এভাবে টেনে টেনে আপনারা ক্রিমটা আপনার ত্বকে লাগিয়ে নেবেন। যখন লাগাবেন তখন আপনারা অবশ্যই এভাবে আলতো আলতো করে লাগাবেন এবং সকালবেলা যে ক্রিম ইচ্ছা সেই ক্রিম দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনার যদি মন চায় যে পন্ডস ফেস ওয়াশ ব্যবহার করেন, গার্নিয়ার ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। যে ফেস ওয়াশ ইচ্ছা আপনারা এই সেই ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবেন, তারপর আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন, তাহলে ভালো একটা ফলাফল ফলাফলের জন্য আশা করা যায়। যাই হোক, আজকে আমি দেখিয়ে দিলাম যে কম দামের মধ্যে সেরা নাইট ক্রিম কোনটা হবে। এটা হচ্ছে বিউটি স্কিন ক্রিম, আর এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে।